Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। ভাবি তোমাদের সাথে রোজ দিনই একটু আপডেট শেয়ার করবো, বাট এটা করা হয়ে ওঠে না। টিউশন থাকে, দেন এডিটিং করার টাইম পাই না। কোনো সময় দুপুরবেলার ক্লিপ নিলে বাকি ক্লিপগুলো নিতে ভুলে যাই, তো এসব করে আর হয় না। তো যেদিন পারি একটু শেয়ার করি। আর আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে কি পাপিয়ার বার্থডে। তো ভাবলাম এই দিনটাকে একটু ক্যামেরাবন্দি না করে রাখলে হয় না, যাই করব টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। আর ওর অ্যাকচুয়ালি ফাইনাল এক্সাম চলছে এইচএসে, তো সেজন্য ওকে ডিস্টার্ব করবো না, ওর পড়াতে না হলে ডিস্টার্ব হয়ে যাবে, তো বেশি কোনো কিছু করবো না। ওর আজকেও এক্সাম আছে, বুঝো বার্থডের দিনও এক্সাম দিতে যাবে। তো ও এক্সাম দিয়ে আসার পর তারপরে যা করার একটু করব। আর আজকে সারাদিন কী কী রান্নাবান্না হয় কী কী না সব কিছু তোমরা দেখতে থাকো, আর ভিডিওটাও কিন্তু স্কিপ করবে না।
এখানে কিন্তু আমি আর প্রাচী এবার বসে পড়েছি একটু ডেকোরেশনের জিনিস বানানোর জন্য। তো এখানে শুভ জন্মদিন লেখা কয়েকটা টুকরো টুকরো কাগজে লিখে নিয়েছি, যেটা ও যেখানে বসে খাবে তার পেছনে লাগানো হবে। আর এখানে আমি মশালা চিকেনটা বানাবো, তাই ক্যাপসিকামগুলোকে কাট করে নিচ্ছি, কারণ কি মা ওদিকে বাকি রান্নাগুলো সেরে নিচ্ছে আর আমি লাস্টের দিকে সবার লাস্টে চিকেনটা করব, আর সঙ্গে করব ফ্রাইড রাইস আর একটা চাটনি। তো তোমাদের সঙ্গে আমি আজকে শুধু চিকেনের রেসিপিটাই শেয়ার করছি।
কিন্তু এবার আমার চিকেন মশলাটা করা হয়ে গেছে। আমি এখানে এবার করে নেবো একটু টমেটো দিয়ে টক, সেজন্য আমি এখানে সর্ষে ফোড়ন দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম, নাহলে সর্ষেগুলো কীভাবে ফোটে তো তোমরা জানোই। দেন এটার মধ্যে আমি আজকে ইউজ করব চেরি টমেটোগুলো। তো তোমরা চাইলে বড় টমেটোগুলো কেটে দিতে পারো। তো চেরি টমেটোগুলোকে আমি দুভাগ করে কেটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম নুন, হলুদ, চিনি আর লঙ্কা। তো তোমরা যদি চাও চিনির বদলে কিন্তু গুঁড়ো ইউজ করতে পারো। দেন যখন দেখবে টমেটোগুলো গলে গেছে আর ভালোভাবে এগুলো একটু ভাজা হয়ে গেছে, তখন আমরা অ্যাড করে দেবো জল। তাহলে আমাদের টমেটো টক কিন্তু রেডি হয়ে যাবে। আর আজকে তোমাদের সাথে আর ফ্রাইড রাইসের ভিডিওটা শেয়ার করিনি, কারণ কি ভিডিওটা আর অনেক লেন্দি হয়ে যেত আর অনেকটা লেটও হয়ে গেছে, সেজন্য যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো এবার আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
এখন বাজছে দুপুর চারটে, সরি এখন বাজছে বিকেল চারটে। তো খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আসলে মা ফার্স্টে রান্না করলো, মার যা যা রান্না করা, দেন আমি মশলা চিকেনটা বানালাম আর পোলাওটা বানালাম। সেজন্য মা রান্না করার পর আমাকে রাঁধতে হয়েছে, তাই একটু লেট হয়ে গেছে। গাইস আমি বাইরে গিয়েছিলাম, ভিডিও ভাবলাম একটু তোমাদের সাথে একটু কথা বলবো, বাট এত সাউন্ড হচ্ছে বাইরে। আসলে এখানে পাড়ার ছেলেরা খেলছে, সেজন্য এখনও শুনতে পারবে, এই সাইডেই ওরা খেলছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখন আমি স্নান করিনি, মা এখন গেছে স্নানে, সব রান্না রান্না সেরে খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি মার মা রান্না করার পর তারপর গিয়ে আমি পোলাও আর মশলা চিকেনটা বানিয়েছি, আর মা মার চিকেনটা আলগা করে বানিয়েছে, আমি অল্প বলেছিলাম রেখে দেওয়ার জন্য। তো সব কিছু সেরে এদিকে আবার ডেকোরেশনের জিনিস সব রেডি করে রান্নাটা করতে গিয়ে একটু লেট হয়ে গেছে।
হঠাৎ করেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা স্টপ হয়ে গেল কেন ভাবছি তো, কারণ কি পাপিয়া এক্সাম দিয়ে চলে এসেছিলো, সেজন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে চলে এসেছি ওর খাবারটা রেডি করব বলে, আর ভিডিওটা সেখানেই এন্ড করে দিয়েছি, সেই জন্য হাফেই কেটে দিলাম। তো ওর জন্য আজকে কী কী বানানো হয়েছে সব কিছু আমরা সাজিয়ে নিলাম।
মাথা দিও না গো,
আর এখানে না ওকে বলছিলাম বারবার যে পেছনে ঘুরে দেখ যে কি হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম এই জায়গাটা, তো ও কিন্তু এটা দেখেই নি, ও খাবারগুলো দেখেই ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো খাওয়ার জন্য।
সরা,
আর সারাদিন খায়নি, এক্সাম দিয়ে এসেছে, এখন বাজে ছটা, ও খেতে বসে, সেজন্য ও দেখেই নি।
পিছন দিকে দেখ,
বারবার বলার পর তারপর গিয়ে ও লক্ষ্য করলো।
পিছন দিকে দেখ, পিছন দিকে।
ও আমার তো কই পিছন দিয়ে কিটা দেখতে পাই না।
ওই।
এখন বাজছে ছয়টা পাঁচ, আর এখনও বসেছে খেতে, কারণ কি ওর এক্সাম ছিল, যেহেতু এক্সাম থেকে এসেছে পাঁচটার পর। তাই কিরকম হয়েছে রান্না বান্না?
খারাপ।
এগুলো আমি করেছি, এই থালের সবগুলো, এগুলো খেয়ে বলবে এগুলো কিরকম হয়েছে। ওটাই মা বানিয়েছে।
সাগরিকা সাগরিকা।
সাগরিকা যে চিকেন মশলা খাইছিলাম ওইটার মতো। এটা কিরকম হয়েছে বললি না?
ভালো।
চিকেনটা
ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক ঠিক আছে।
সো গাইস, ও এবার খেয়ে নিক। আর আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করতে ভুলবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয় তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে bye and stay tuned for next video.